তো তার ছবিতে আরেকটা ব্যাপার ছিল যে থিয়েটারের অভিনেতা অভিনেত্রী যারা খুব হাই গ্রামে অ্যাক্টিং করেন উচ্চস্বরে, সত্যজিতের ছবিতে খুব একটা সুযোগ তারা পাননি। ভানু বন্দ্যোপাধ্যায় কোনোদিন পাননি, কারণ ভানু বন্দ্যোপাধ্যায় কমিক রোল করতেন ঠিকই, কিন্তু খুব চেঁচিয়ে ফেঁচিয়ে করতেন। বরং জহর রায় একটু লো প্রোফাইল ইয়েতে হাসাতেন এবং তার অদ্ভুত ধরনের প্যাশন ছিল, কতগুলো মুখ চোখের এক্সপ্রেশন ছিল। জহর রায় কিন্তু সত্যজিতের ছবিতে কাজ করেছেন, দুটো ছবিতে কাজ করেছেন তিনি, মৃণাল সেনের ছবিতে কাজ করেছেন তিনি, ঋত্বিক ঘটকের ছবিতে কাজ করেছেন। তো এই অবস্থানে 50-এর দশকের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে থেকে অনেককেই তিনি নিয়েছেন। তারা যে সকলেই খুব উচ্চগ্রামে অভিনয় করতেন এমন নয়, কিন্তু করতেন কেউ কেউ। কিন্তু টোটাল সত্যজিতের যত ছবি দেখবেন, দেখবেন যে খুব চেঁচামেচি করে অভিনয় করছে এমন কিন্তু চরিত্র আপনি খুঁজে পাবেন না।